Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, চুল টুল এখনো পর্যন্ত খুলিনি, কানে ওষুধ দিয়ে শুয়েছিলাম। এদিকে মানে আজকে আর ইচ্ছেই করছে না যে ঘরের কাজকর্ম করবো, তা বলে আমি মানে সকালবেলায় উঠে গেছি, ভাবলাম যে চলো বিছানাপত্র তো গোছাতে হবে, এখনো পর্যন্ত গোছাইনি। দেখো এরকম এলোকেশি হয়ে আছে, আর কানে ওষুধ দেওয়াতে না কীরকম একটা হয়ে আছে। আর তাছাড়া না কাজ করতে এই কারণে ভালো লাগছে না, মন মেজাজটা না ঠিক নেই। কারণ দেখো বাচ্চা ঘরে জন মানে চনমনে একটা ভাব থাকবে, সেই জিনিসটা একটা বেশ ভালো লাগে, কিন্তু সেই দুরন্ত বাচ্চা যখন ঝিমিয়ে পড়ে না, মনটা তখন খারাপ হয়ে যায়। তো রিশুর রিশুর পাখার মধ্যেই ঠান্ডাটা লেগেছে, টনসিল ফুলে গেছে, তো ওষুধপত্র খাওয়ানো হয়েছে, ওষুধ খেয়েছে। এবার তারপরে এখন টনসিলটা ফোলা কমার থেকে দেখছি ওর গিলতে অসুবিধা হচ্ছে, তো সেটার ওষুধ চলছে। তার মধ্যে হালকা হালকা গাটা গরম, তারপরে না কীরকম একটা ঝিমিয়ে আছে। তখন আমার মনে হচ্ছে যে আমি তো নিজেই বারো মাস ভুগি, তার মধ্যে ও তাও একটু সুস্থ থাকলে কি বলতো মনটা ভালো লাগে। এবার ও ঝিমিয়ে আছে তো কাল থেকে রাত থেকে না মনটা একটু খারাপ হয়ে আছে, ওই জন্য ভাবছি দূর ব্যাং কিছুই ভালো লাগছে না। যখনই ভাবি সব কাজকর্ম করে সব কিছু সুন্দর করে গুছিয়ে উঠবো, কিছু না কিছু একটা প্রবলেম চলেই আসবে। জীবন তো প্রবলেম তো আসবেই, জীবিত অবস্থায় তো প্রবলেম আসবে। তো একটু পরে কাজকর্ম করবো, রিশু আসুক। আর এখানটা ওয়েদারটা দেখছি হালকা মেঘলা হয়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই যে মেঘলা হয়ে আছে, কিন্তু বাইরে জানলার পাশে দাঁড়িয়েছিলাম না, ভালোই তাপই দিচ্ছে। আর শুয়ে আছি, একটু মনটা একটু ঠিকঠাক হলে রিশুকে দেখবো, তারপরে কাজ কমপ্লিট করবো। কেমন আছে তোমার শরীর? হ্যাঁ তাকারে ওই কেমন আছে? হ্যাঁ কোন দিন তুই বলবি বলতো ভালো আছে? একটু কোন দিন বলবি, কোন দিন বলবি? কি রে বল কিছু। তোর বাড়াবাড়িটা কবে থেকে শুরু হয়েছে জানিস? যেদিন থেকে তুই চুলটা কেটেছিস, হ্যাঁ সেদিন থেকে তোর বাড়াবাড়ি শুরু হয়েছে। কি রে কেশটা কি ভিজিয়েছিস? হ্যাঁ কথা বলতে জানো না?
মন মেজাজ তো ভালো ছিলই না কিছুদিন ধরে। এবার ভাবলাম যে চলো ওষুধটা চলছে, হয়তো রিশু ঠিক ঠিক হয়ে যাবে। এবার দেখছি কাল থেকে পুরোই ঝিমিয়ে গেছে। এবার মনটা একদমই ভালো নেই, কাজকর্ম যে করবো মনটাও লাগছে না। ভাবলাম না আগে ওকে ডাক্তারটা দেখিয়ে আসি, কারণ ওই দেখ জল পড়ে গেল জল, কারণ ওদের তো পরীক্ষা যে ক্লাসে যে হয় মানে দশ নাম্বারে, ওটা তো যখন তখন দিয়ে দেয়, বলেও দেয় না যে এই দিনকার পরীক্ষা হবে, মানে আজকে দিয়ে দিল মানে দুদিন পরে আবার পরীক্ষা, বা তার জন্য তো নিজেকে প্রস্তুত হতে হবে। এবার আমি ডক্টরের ফোন করলাম, সে একটা ডক্টর বসবে রাত্রি নটার সময়। আমি যে ডক্টরের কাছে দেখাই তিনি তো এখানে বসেই না, তো আমি অন্য জায়গায় দেখিয়েছিলাম রিশুকে, তো এখন ওনার ওখানেই যাব। শুধু ডাক্তারখানা ঘর, একবার আমি ঠিক হলে তো রিশু বেঁকে যাচ্ছে, রিশু ঠিক মানে রিশু ঠিক হলে আমি বেঁকে যাচ্ছি, মানে কি করব, ভালোই লাগছে না মন। বাচ্চা যে সব বাচ্চা দুরন্ত, সে বাচ্চা যদি এরকম ঝিমিয়ে যায়, এই সে মুখে ক্রিম লাগাচ্ছে মনের সুখে, কি রে তুই কে দেখবে, নিজেকে দেখবি? তা আমাকে নিজের থেকে বলছে যে চলো আমাকে ডাক্তারখানায় নিয়ে চলো, কারণ ওর অ্যালোপ্যাথি স্যুট করছে না, আমি বুঝতেই পারছি। কারণ হোমিওপ্যাথি ওকে আগেরবারে যে ডক্টর দেখিয়েছিলাম সেই ডক্টরের ওষুধ খেয়ে ও খুব সুস্থ হয়ে গেছিলো, তো এখন ওখানেই যাবো। ভালোই লাগে না ব্যাংক। জানলা টানলাগুলো বন্ধ করে দিই, কখন বৃষ্টি বাদল এর দিন বাবা চলে আসবে। বাবা রে বাবা।
রিশুকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে ওর জন্যে কর্নফ্লেক্স বানাচ্ছে। ওর এমনি কিছু খেতে ইচ্ছা করছে না, তোর মাকে বললো যে একটু কর্নফ্লেক্স করে দাও আমি খাবো। তোর মা সেটাই করে দিচ্ছে ওর জন্য তোড়জোড় করে। তো বেচারা কিছু যখন খাচ্ছে না, এইটুকু তো খাক।
আমি সোজা চলে এলাম কাছ থেকে। আর রাত্রিবেলায় যে ভদ্রমহিলা নিজের ঠাকুরের জায়গায় চলে এসছে, এসে পুজো টুজো করছে। তো এইদিকে একটু আলো টালো জ্বালিয়ে বাইরে, আহ কি শান্তি, কি শান্তি, কি হাওয়া, কি হাওয়া, যা হাওয়া আসছে না, ভেতরে ঢুকলে একটা অন্য গরম আর বাইরে এলে আর একটা অন্য জিনিস, আহ কি ঠান্ডা। তো এই যে ভদ্রমহিলা পুজো দিচ্ছে ওখানে। তো আমি এখন এলাম, এসে আসার সময় যে দুটো গাছ কালকে নিয়ে এসেছিলাম সেই দুটো গাছের টব নিয়ে এলাম, রেডি করে এলাম। আর একটা গাছ নিয়ে এসেছি, সেটা হচ্ছে কয়েন, কয়েন গাছ নিয়ে এসেছি। পুজো হয়ে গেছে?
না।
করো। তো চলো তোমাদেরকে দেখাই। আরও দুটো গাছ লাগালাম। এই গাছগুলো, এটা তো ছিল দেখেছো তোমরা, এখানে ওই গাছটাও ছিল, এই গাছগুলো ছিল। ওই দেখো এখানে একটা গাছ লাগিয়েছি, এইটার টবগুলো নিয়ে এলাম, এর তলার যাতে জল না পড়ে সেইটা নিয়ে এলাম। কেমন হয়েছে বলো এই গাছটা নতুন? আর তার সাথে ওই যে ওইখানে দুটোই সেম গাছ, এখানে একটা দিয়েছি, এই যে এখানে একটা রেখেছি, এরও এতে তলায় রয়েছে ট্রে রয়েছে যাতে জল না পড়ে। আর কালকের গাছ তো দেখেছিলে, কালকে এই গাছটা লাগানো হয়েছিল, ঠিক আছে। আর এটা ট্রেটা রয়েছে, এটা এটা ট্রে, এটাতে লাগাবো নিচেরটাতে। আর উপরেরটাতেও ট্রে দিতে হবে, কটা বলে এসেছি সাদা ট্রে দিতে, তো ট্রে নিয়ে এলে তারপর লাগাবো। এটা নিচেই দিয়ে দিই, হ্যাঁ এটা নিচেই দিয়ে দিই। আর এইদিকে রিশু ঘুমাচ্ছে, ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলো, ওটা খেয়ে দিয়ে ওষুধ খেয়ে ঘুমাচ্ছে। বেচারার ব্যথা কমছে না, মানে একদিকে ছিল আবার আরেকদিকেরটা ব্যথা করছে, একদিকেরটা একটু কমেছে। তো শুয়ে থাকুক, তুলবো আবার এক্ষুনি খাইয়ে দেবো, তুলে খাইয়ে দেবো। তো উপরে যাই, গিয়ে ম্যাডাম পুজো করছে, একটু গিয়ে দেখি। আর এ দেখো কি সুন্দর, এই দেখো দেওয়ালে ধরে নিয়েছে এইটা, দেখতে পাচ্ছ? দেখো দেওয়ালে ধরে নিয়েছে, এবার আস্তে আস্তে ও উঠবে। একটাই ধরেছে, দেখো কি সুন্দর ধরেছে, যেন মনে হচ্ছে শামুকের মতো ধরে ধরে এগাচ্ছে। আরও একটা বেরাচ্ছে, এও ধরে নেবে ওখানে। ও ও ধরে নিয়েছে, ওই দেখো দেখো ধরে নিয়েছে, দেখেছো? ও এখন বেয়ে বেয়ে উঠে যাবে। আর এই যে তোমাদের বলছিলাম কয়েন নিয়েছি, কয়েন তোমাদেরকে দেখাচ্ছি। এই কয়েন নিয়েছি, কয়েন, এই গাছটাকে বলে কয়েন, মানে এরকম পদ্ম পাতার মতো গোল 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 হবে, পুরো ভরে যাবে এটা আস্তে আস্তে। একটা বাঞ্চ নিয়ে এসেছি। আর যে মানি প্ল্যান্টটা ছিল ওটা ওপরে তুলে দিয়েছি। তো যাই ম্যাডামের কাছে গিয়ে দেখি একটু। এই যে আসার সময় ওর জন্য কত কি কিনে নিয়ে এসছে, নাও ধরো ধরো।
কিনে আননি বলেছি আনতে।
হ্যাঁ বলেছো তো, সেটা তো কিনেই আনতে হয়েছে না, ফ্রিতে দিয়েছে দোকানদার আমার।
না, তুমি এমন ভাবে বলছো যে আমি না চাইতে তুমি
হয়েছে ঠিক আছে, দেখো দেখো কি কি এনেছি তোমার জন্য আমি। হ্যাঁ হলো,
না, এই তো লোশন, লোশন যেটা আমি গায়ে দিই।
দেখো কোন কোম্পানি সেটা দেখাচ্ছি না।
আর শ্যাম্পু এনেছে মনে হয়, কন্ডিশনার এনেছে আর সিরাম এনেছে।
শ্যাম্পু এনেছে একটা, আর সিরাম এনেছি, সিরাম, হ্যাঁ সিরাম।
আর কিছু না।
তো চলো ওকে এবার তুলি, তুলে খাইয়ে দাইয়ে দিই, ওষুধ খাইয়ালাম একটু, ডেকে ডেকে ওষুধটা খেলো, খেয়ে আবার শুয়ে পড়েছে।
এই এই এইটার কন্ডিশনার।
ওটারই ওটা।
আজ কাজকর্ম তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, কাজে মনও নেই, কাজ আমি করিও নি, শুধুমাত্র যতটুকু মানে করতে হয় সেটা করেছি। এমনকি পুজোটা আমি জাস্ট এখন দিলাম। এবার সকালবেলা আমি পুজো টুজোর পাঠশালাতেই আমি যেতে পারিনি, কারণ এর ছেলে পুরো গা গরম, তারপরে আমাকে নিয়ে শুয়ে আছে। এবার ভাবলাম যে চলো উঠে করবো। এবার আমি ভাবতেই ভাবতেই চলে গেল যে ও কী করলে সুস্থ হবে, কারণ আমাদের এখানে ডক্টর দেখানো হয়েছে, ওর অ্যালোপ্যাথি কাজ করছে না, হোমিওপ্যাথি ওর স্যুট করেছে, যেহেতু আমি আগের বারে দেখিয়েছিলাম দু একবার। আর আমি এখানে যে ডক্টর দেখাতাম উনি এখানে আর বসে না, মানে এখানে আর বসবেই না কোনোদিনও। তা আমি অন্য ডক্টর যখন দেখিয়েছিলাম, যখন ভাড়া বাড়িতে ছিলাম, সেটা অনেকটা দূরে, সেখানটায় গেছি। আজকে পড়া কামাই বলো, মানে আজকে পড়ার পাঠশালাতেও ও ছিল না। এই দেখো ওষুধপত্র খেয়েছে, গা গরমটা কমেছে, এখনও সেই যে তখন থেকে শুয়ে আছে শুয়েই আছে। আমার সাথে এবার ও কার্টুন দেখছিল। এবার কি হচ্ছে বলো তো, আমাকে না কাজ করতে দিচ্ছে না কোথাও যেতে দিচ্ছে, শুধু বলছে না তুমি আমার পাশে থাকো। এবার ওর পাশে ছিলাম, ভাবলাম যে একটু কাজকর্মগুলো করবো, কিচ্ছুটি করতে পারলাম না। আর থাকুক, ও যখন ঘুমিয়ে গেছে তাহলে আমি একটুখানি পুজোটাই সেরে আসি। তো দাদাভাইকে বলেছিলাম যেহেতু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আমি পুজো এখনও পর্যন্ত করে উঠিনি, তুমি ফুল আর বেলপাতা নিয়ে এসো, তাহলে আমি বাবার মাথায় জলটা দিয়ে দিই আর পুজো টুজো করে নিই। এই জাস্ট পুজো করলাম। আর ওকে দেখে মানে কি বলবো, খাওয়ার প্রতি ইচ্ছাটাও নেই, মানে কীরকম ঝিমিয়ে গেছে। তার মধ্যে ওদের যা পরীক্ষা, মানে প্রতি সপ্তাহে সপ্তাহে, এখন ও যদি ঝিমিয়ে থাকে কোথা থেকে কি হয়ে যাবে। আর ডক্টর বললো যেহেতু গলায় টনসিল ছিল, গলায় ইনফেকশন হয়ে আছে, ওই জন্য খেতেও পাচ্ছে না, খাবার যা দিচ্ছি সব ফেলে দিচ্ছে। তো এখন আপাতত অনেক অনেক ঠিক আছে, ওষুধটা পড়ে গেছে, কালকে থেকে পুরো সকাল থেকে পুরো চলবে ওষুধ। তো দেখো না, ওষুধের ওখানে ভান্ডার খুলে রেখেছি, মানে আমার ওষুধ আছে, ওর ওষুধ আছে, এই শুধু হয়। আর রাত্রিবেলা আমি বলেছি যেহেতু কালকে অনেক রিচ খাওয়া হয়েছে, আর আমার একটু খাবার খেতে না খেতেই অম্বলের কারি হয়ে যায়, ওই জন্য মানে আলু চচ্চড়ি আর রুটি, আর ওদের জন্য খাবার আলাদা রয়েছে, ওরাও যদি আলু চচ্চড়ি খায় সেটা ভাবে। আমি বলছি আমি আর ইশু আলু চচ্চড়ি আর রুটি খাবো। ও শুয়ে আছে এখন। এখন সব থেকে বড় মানে কঠিন পরীক্ষা যাকে বলে, ওকে ওখান থেকে নিয়ে নিচে নামানো। তবুও দু ঘন্টা ছাড়া ছাড়া ওষুধ দিয়েছে, সেই ওষুধটা খাওয়াতে গিয়ে তো মানে মাথার চুল আমার খারাপ হয়ে যাচ্ছে। এবার রাগও ধরছে যে হ্যাঁ যখন কথা বললি যে শোন শোন তখন শুনবি না, আর এখন এই ভোগান্তিটা কে ভুগছে, তুইও ভুগছিস, তার সাথে আমাকেও ভুগতে হচ্ছে। মায়েদের হচ্ছে যত সব জ্বালা, মানে কি বলবো আর।
অনেক কষ্ট করে বাচ্চাটাকে তুলে নিয়ে এসছে। বেচারা সোজা হয়ে বসতেও পারছে না, এতটা শরীর দুর্বল হয়ে গেছে, শরীরটা ভালো নেই। মায়ের কোলে এলিয়ে পড়ে বসে বসে খাচ্ছে। মা বলছে আর একটু দিই, আর একটু দিই, তো কিছুতে খেতে চাইছে না, ধাক্কা মেরে দিচ্ছে, তাও জোর করে করে খাওয়ানো হয়েছে। দেখো না, এক্ষুনি খাবার দিতে যাবে, ঠেলে সরিয়ে দেবে, বলবে খাবো না। তোর মাও চেষ্টা করছে সুস্থ করার জন্য, আর আমিও কাজের মধ্যে থাকি, আমি নিয়ে যেতে পারছি না, ওর মাই ছুটছে ওর জন্য।
তো আজকে ভিডিওটা খুবই ছোট, কালকে থেকে পুরো ফুলফিল ভাবে, তরতাজা ভাবে, একদম ফ্রেশ মাইন্ড ভাবে মন দিয়ে, কারণ ওকে যতক্ষণ না আমি সুস্থ দেখতে পাচ্ছি ততক্ষণ না আমার ভিডিওর প্রতি না ইচ্ছেটাই নেই। কি ভিডিও করবো, ছেলে যদি ঘরে বাচ্চা কাচ্চা যদি অসুস্থ হয়ে থাকে ভিডিওর প্রতি ইচ্ছে থাকে বলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।